পুরুলিয়া গান, পুরুলিয়া সং, লাভার স্টোরি হয় না, সেই স্টোরি নিয়ে একটা গান হয়েছে। আমার YouTube channel B S music official, এই চ্যানেলে দেখতে পাবে।
মিউজিক ডিরেক্টর এবং রাইটারটা কিরকম?
মিউজিক ডিরেক্টর হচ্ছে সঞ্জিত দা, পুরুলিয়া, লক্ষ্মী সিং এর গাওয়া গান। হ্যাঁ হ্যাঁ, আমি কোরিওগ্রাফার আছি,
আরও অনেক জায়গায় কাজ করেছি, যেমন আমার নিজের একটা চ্যানেল আছে, আর সিদামদার একটা আছে, আমাদের যে ক্যামেরাম্যান।
এছাড়া পড়াশোনা করা হয় নাকি?
হ্যাঁ, Class ten.
আর কিসে পড়ো? আজকে শুটিং করতে কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে, স্পটটা খুব সুন্দর।
যে হিরোর নামটা কি?
মুন্না।
তোমার নাম?
মেঘা।
আচ্ছা, অরুণদা তো আছে, সবাই জানি আমরা কম বেশি অরুণদাকে সবাই চিনি। উনি একটা নিজস্ব স্টুডিও বানিয়েছেন, যদি কেউ গান রেকর্ডিং করতে চান অল্প খরচের মধ্যে উনি করছেন, ওই রেকর্ডিং করে নিজেদের স্বপ্নটাকে সফল করতে পারে, তাই তো নাকি দাদা?
বানিয়েছি, নিজের পায়ে দাঁড়াতে পারে। যেমন অনেক পুরুলিয়ার গায়ক যারা আজ ওইভাবেই গান গেয়ে বড় হয়েছে, তাই সবাই সুযোগ করে দিচ্ছি। স্টুডিও বিএস মিউজিক জোগাড়ডাঙ্গাতে।
মেঘা, এমনি তুমি গান করো?
হ্যাঁ, শিখছি এখন।
একটা গান করো।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা।
আমি এই গানটাতে ডিওপি এবং এডিটিংয়ের কাজ করব। মেঘা বিগত কয়েকদিন ধরেই আমাদের সাথে কাজ করছে, অনেক প্রজেক্টে আমাদের কাজ করেছে। রায়পুর থেকে ছুটে এসেছি এখানে। তার কাজ মানে খুবই ভালো লাগে এবং অনেক কনফিডেন্সের সাথে করে, যেটা মানে শুধু আমি না, আমার মতো যারা ডিওপি আছে তারাও কাজ করে অনেক মানে কি বলবো এনজয় পায়।